জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখেন সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহালয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। তো দীর্ঘদিন যাবত যারা আমার সাথে আছেন, কন্টিনিউস আমাকে ভিডিও দেওয়ার জন্য বলেন, উৎসাহ দিয়ে যান, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, সবসময় কৃতজ্ঞ থাকতে চাই। আপনারা সবসময় আমাকে এরকম উৎসাহ দিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদেরকে সুস্বাগতম। তো যাই হোক, আপনারা জানেন যে আমি দম সাধনা এবং চক্র নিয়ে বেশি ভিডিও দিচ্ছি। এখন বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও দিচ্ছি। তো আজকে আধ্যাত্মিক জগতের এবং চক্র রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে দেবো, বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য। তো যেমনটি ধরুন, যারা সুফিজম বা যারা অঘোরী বা যারা নাগা, এই যে এই ধরনের বড় উচ্চ লেভেলের যে সাধকগুলো আছেন, তো তারা সাধনায় কোন কোন টেকনিকগুলো ইউজ করেন, কোন কোন বিষয়গুলো ইউজ করেন, কোন কোন টেকনিক কোন কোন বিষয়গুলো ইউজ করে তারা সাধারণত উচ্চ লেভেলে পৌঁছান, মানে সেই পরমের দর্শন বা আত্মদর্শন বা স্বরূপ দর্শন, সেগুলো কীভাবে ঘটে, কীভাবে হয়, এই যে বিষয়গুলো চেষ্টা করবো এখান থেকে সংক্ষেপে কিছু বলার, যদিও আমার ক্ষুদ্র জ্ঞান। তো এই বিষয়ে আমি আজকে বলবো। এবং এই যে গুপ্ত টেকনিকগুলো, এগুলো করতে গেলে মোটামুটি কতদিন সময় লাগতে পারে আর আপনার কী কী করা লাগতে পারে সেই বিষয়গুলো দেখুন। সর্বপ্রথম যেটা আপনার নিয়ন্ত্রণ করতে হবে, একদম সর্বপ্রথম, সেটা হলো আপনার মন। মনকে কেন এত গুরুত্ব দেওয়া হয়? মন থেমে গেছে মানে সকল কিছুই থেমে গেছে। মন থেমে গেছে তো সকল কিছুই থেমে গেছে। মনকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা মাস্ট। মন নিয়ন্ত্রণ নয় তো আপনি কোনো কিছুই পাবেন না। মনকে যত বেশি চঞ্চল রাখবেন তত বেশি থটস আপনার মস্তিষ্কে আসবে। মন যত চঞ্চল হবে থটস তত আপনার মস্তিষ্কে আসবে। এখন আপনার থটস, আপনার চিন্তাই যদি আপনার মস্তিষ্কে সবসময় থাকে, ঠিক আছে, আপনি যে সমস্ত পারিপার্শ্বিক চিন্তা করছেন, নৈমিত্তিক চিন্তা করছেন, দৈনন্দিনের চিন্তা করছেন, বিভিন্ন কর্মের চিন্তা করছেন, সেই থটসগুলো যদি আপনার মস্তিষ্কে সবসময় থাকে, তো যেহেতু আমার মস্তিষ্কে হাজারো থটস আছে, আমার মস্তিষ্ক ভরা, আমার মস্তিষ্ককে ভরে রাখছে, তো এক্সট্রা থটস, এক্সট্রা নলেজ আপনার ভিতরে কিন্তু তখন ঢুকবে না।
এই জন্য শাস্ত্রে শূন্য হওয়ার কথা বলছে যে তুমি শূন্য হও, শূন্যময় হও, ঠিক আছে। জিরো থটসে যাওয়ার কথা বলছে, জিরো থটসে যাওয়ার কথা বলছে। তো জিরো থটসে যাওয়া তো এত সোজা নয়। আর যতক্ষণ পর্যন্ত আপনি জিরো থটসে না যেতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু দেখতেও পারবেন না, জানতেও পারবেন না, গেইনও করতে পারবেন না। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অনুভূতি আপনার হবে, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জ্ঞান আপনার হবে, বাট যতক্ষণ পর্যন্ত আপনি জিরো থটসে না যেতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ওই জায়গায় পৌঁছাতে পারলেন না যে জায়গায় পৌঁছালে আপনি অনেক কিছুই পাবেন, অনেক কিছুই দেখবেন। তো আপনাকে জানতে হবে আগে জিরো থটস হওয়ার পদ্ধতি, এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। জিরো থটস জানলে আপনি মানে জিরো থটসে আপনি পৌঁছালেই আপনি অনেক কিছু পেয়ে যাবেন। তখন বুঝবেন যে সাধনা কাকে বলে, এটা কি বিষয় আসলে। তো এই বিষয়টা আপনাকে জানতে হবে। একটা কথা বলছি আমি, সরদেব বিজ্ঞান, রেকি এবং চক্র সাধনা, ডাইমেনশন, দম সাধনা বা রেকি, এই নিয়ে ক্লাস করছি, লাইভ ক্লাস চলছে। যারা এই লাইভ ক্লাস করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার তুলে আমার সাথে নক করে নেবেন। ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, সেখানে আপনি নক করতে পারেন। তো এই হলো বিষয় জিরো থটস। মূল টপিকে চলে যাচ্ছি। তো জিরো থটসে যখনই আপনি যেতে পারবেন তখনই আপনি জিরো দেখতে পারবেন। তো জিরো থটসে যাওয়ার যে টেকনিক আপনাকে সেটা জানতে হবে, কীভাবে জিরো থটসে যাওয়া যায়, এই মস্তিষ্ককে চিন্তা শূন্য কীভাবে করা যায়। একটা আমি মানুষ বসে আছি, জলজন্ত মানুষ, আমার মস্তিষ্কে হাজারো চিন্তা সবসময় ঢুকবেই, সেই ক্ষেত্রে জিরো থটসে কীভাবে যাওয়া হয়, এই যে বিষয়টা, এইটা আপনার আগে জানতে হবে। তো এর জন্য কি হয়েছে, আমাদের শাস্ত্রের বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে অমুক জায়গায় ধ্যান দাও, অমুক জায়গায় ধ্যান দাও, আজ্ঞা চক্রে ধ্যান দাও, নাসিকা অগ্রে ধ্যান দাও। এই যে আজ্ঞা চক্রে ধ্যান দিতে বললো, নাসিকা অগ্রভাগে ধ্যান দিতে বললো, কেন অন্য জায়গায় কেন বললো? নিশ্চিত কোনো কারণ আছে, নিশ্চিত কোনো কারণ আছে, ঠিক আছে। এখন নাসিকার অগ্রভাগে ধ্যান দিলাম, আমি ধরে নিলাম না, জিরো থটসে যেতে হলে ধরে নেওয়ার কোনো কথা নেই, আমি কথা কারচুপি করছি না। আপনার নাসিকার অগ্রেই ধ্যান দিতে হবে, নাসিকার অগ্রেই আপনাকে ধ্যান দিতে হবে জিরো থটসে যেতে হলে। এখন আপনি কতক্ষণ ধ্যান দিবেন, ধ্যানটা আপনি কতক্ষণ করবেন, এই বিষয়টা আপনার নলেজ জানতে হবে। সেটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এটা তো আপনাকে একটা প্রকৃত গুরুর কাছ থেকে জানতে হবে যে কতক্ষণ ধ্যান করলে আমি জিরো থটসে যেতে পারবো, আপনার মন সম্পূর্ণ কন্ট্রোলে চলে আসবে কতক্ষণ পরে, কিংবা তার অধিক সময় করলে কি হয়, কিংবা তার কিছু কম সময় করলে কি হয়। আমরা যেমন গণিত করি, আমরা যখন পরীক্ষা দিই তখন কিন্তু আমাদের একটা মানে ক্রাইটেরিয়া দেওয়া থাকে, একটা বিষয় উল্লেখ করা থাকে যে এত নম্বর পেলে পাস। এক্সাম্পল ধরে নিলাম যে 33 পেলে আপনি পাস।
এ পাইতে পারে, কেউ এ প্লাস পাইতে পারে, কেউ ডিসি, যাই হোক যেটা পাইতে পারে, এত নাম্বার পেলে। এখন প্রকৃতির কিন্তু নিয়ম আছে প্রত্যেকটা জিনিসের। এক্সাম্পল, 1.25 লক্ষ মন্ত্র জপ করলে এই মন্ত্র সিদ্ধি হয়, এত এর সাথে এত হোম করলে এটা সিদ্ধি হয়ে যাচ্ছে। এই যে আপনার মানে বিষয়গুলা, এদের যে কন্ডিশন, প্রকৃতির যে কন্ডিশন, কন্ডিশন ছাড়া প্রকৃতি চলে না। আমরাও যেরকম কন্ডিশন ছাড়া চলি না, প্রকৃতিও চলে না। প্রকৃতিরও একটা নিয়ম আছে। যদি এই মন্ত্র 1.25 লাখ জপা লাগতে পারে, তো 1.25 লাখই আপনার জপতে হবে। 10 লাখ হলে 10 লাখ জপতে হবে, 10,000 হলে 10,000, 600 বার 600 বার। তো প্রকৃতি যদি মন্ত্রের উপরে এরকম আপনার একটা নিয়ন্ত্রণ দিয়ে দেয়, মন্ত্রটা সব কিছুর ক্ষেত্রে, তাহলে আপনি যে নাসিকা অগ্রের নাকের ডগায় আপনি ধ্যান করছেন, আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করার জন্য, তো তার টাইমটা তো আপনাকে জানতে হবে। এখানেও নিশ্চিত কোনো টাইম আছে বা দিন আছে, কিছু না কিছু তো প্রসেস আপনার আছে। তো সেটা তো জানতে হলো। সেটা আমি জানলাম না, বসে রইলাম। আমাকে বলছেন নাকের ডগায় ধ্যান দেওয়ার জন্য, আমি বসে রইলাম, তার পদ্ধতি আমি জানি না, মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, না, এরকমটা না, এরকমটা না। এখন মন কিভাবে নিয়ন্ত্রিত হবে, টাইমিংয়ের কথা বাদ দিলাম। আপনার বাতাস থেমে যাবে তো মন থেমে যাবে। বাতাসের সাথে মনের অনেক বিশাল একটা কানেকশন। তাহলে বায়ু বন্ধ করতে হবে। বায়ু বন্ধ করতে কীভাবে ধ্যান করলে বায়ুটা বন্ধ হয়ে যাবে? এখন বায়ু বন্ধ হয়ে গেলে তো আপনার শ্বাসকষ্ট হতে পারে, হয় বায়ু বন্ধ হয়ে গেলে শ্বাসকষ্ট হতে পারে এবং হয়ও, অনেক আমার যারা স্টুডেন্ট আছে তারা জানে। কিন্তু এটা ঘাবড়ানোর কিছু নেই, আপনি একটা অটোমেটিক জোনে চলে যাবেন। অটোমেটিক জোন মানে ওইখানে আপনি যদি বায়ু নাও থাকে, ঠিক আছে, আপনার বায়ু আসছে না, মানে বাহিরেও যাচ্ছে না, ভিতরেও আসছে না, এরকম পরিস্থিতিতেও যদি আপনি থাকেন, ইন্টারনালি আপনার বায়ুর যে ক্রিয়া সেটা চলতেই থাকবে। এটা হলো মেডিটেশনের একটা উচ্চ লেভেল, সেটা ক্রিয়া আপনার চলতে থাকবে। তো এই বিষয়গুলো, এই গুপ্ত জ্ঞানগুলো গুরু থেকে জানতে হয়। এই যে দমের ভেদ, দমের যে ভেদ, এই দমের ভেদগুলো আপনার জানতে হবে। এই যে নাসিকা অগ্রের যে ধ্যান, এই ধ্যানগুলো গুপ্তভাবে গুরুর কাছ থেকে জানতে হয়। এগুলো ইউটিউবে ফলো করে কেউ আপনাকে বলবে না, ফলো করে আপনাকে বলবে। তো আপনার জানতে হবে যে আমার নাসিকা অগ্রের মানে ধ্যান দিলে আপনার কতগুলো ডাইমেনশন আছে, কতগুলো ডাইমেনশন আছে। নাসিকা অগ্রে শুধু ধ্যান করলে না, এখানে 7টা ডাইমেনশন আছে। এই নাসিকা অগ্রে 7টা ডাইমেনশন আছে, ঠিক আছে। তো এই 7টা ডাইমেনশন একটা গুরুর কাছ থেকে, প্রকৃত গুরুর কাছ থেকে শিখতে হবে যে নাসিকা অগ্রে কোথায় কীভাবে কতক্ষণ ধ্যান করলে কোন ডাইমেনশনে যাওয়া যায়, কীভাবে যাওয়া যায়, সেই ডাইমেনশনে গেলে কী হবে, কী দেখবো, এই যে বিষয়গুলো, এগুলো আপনার জানতে হবে। তো এই নাসিকা অগ্রে ধ্যান করেই বিভিন্ন যোগী ঋষিরা ধ্যানের উচ্চ মার্গে চলে যায়। আর তারা প্রকৃত মুদ্রা, প্রকৃত সময় এগুলো তারা জানেন, ঠিক আছে। আমরা সেগুলো জানি না। তো এগুলো জানতে হলে একটা গুরুর কাছে গিয়ে জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।